ঠোঁট ফেটে যাচ্ছে। সবাই একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট করে চলে এসো, ঝট। তো লাইভ সবাই একটু ঝটপট করে চলে এসো। শরীরটা ভালো নয়, খারাপ লাগছে। যারা যারা এখনো জয়েন্ট হওনি, একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও।
Thank you. তিনজন ওয়াচিংয়ে আছে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। তিনজন ওয়াচিংয়ে আছে, একজন চশমা দিয়ে দেখছে, দূরবীন, দূরবীন, দূরবীন। Thank you joint হওয়ার জন্য। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যারা যারা এখনো জয়েন্ট হওনি, একটু সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি। টুলটুলি, আচ্ছা, ভালো আছি, আপনি কেমন আছেন? কি? মোহাম্মদ, মোহাম্মদ, আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু কমেন্ট করো, ছজন ওয়াচিংয়ে আছো, সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। যারা যারা এখনো যুক্ত হওনি, সবাই একটু ঝটপট করে কমেন্ট। বৌদি, একটু মজা করলাম, মনে কিছু নেবে না। আচ্ছা, ঠিক আছে, না না, খারাপ কথা বলোনি যে মানে খারাপ ভাবে নেব। তো অনেকে আছে খারাপ সেন্সে কথা বলে, তাদের কমেন্টে আমি রিপ্লাই করি না, ঠিক আছে? তো তুমি তো আমাকে খারাপ কথা বলোনি, ভালোবেসে বলেছো। যদি তুমি খারাপ কথা বলতে, তাহলে হয়তো আমি কমেন্টে হয়তো রিপ্লাই করতাম না। তো সবাই একটু লাইক করে দিও, যারা যারা এসেছো একটু লাইক করে দিও, যারা যারা আমার ওয়াচিংয়ে আছো একটু লাইক করে দিও, আর একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু লাইক করে দাও। আচ্ছা মোহাম্মদ, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই একটু জানিও। সবাই এখনও যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও, আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি সবাই একটু গিয়ে ফলো করে সবাই একটু লাইক করে দিও, আর একটু কমেন্ট করো সবাই, ভালো লাগবে। কিন্তু কমেন্ট না করলে নিজেরও ভালো লাগে না, মনে হয় কি ঘুমিয়ে পড়ি। যেহেতু সবাই একটু কমেন্ট করো, ভালো লাগবে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। পাঁচজন মোটে ওয়াচিং। আচ্ছা না বাবা না বৌদি, আমরা সবাই মানুষ, আমি দুবাই থেকে দেখতেছি। ও বাবা, thank you, thank you মামা। বন্ধু, তুমি দুবাই থেকে দেখছো আমার লাইভটা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা তুমি দুবাই থেকে দেখছো, thank you, thank you. একদম আমরা সবাই মানুষ। দেখো, যে যার মনে মনুষ্যত্ব বোধ আছে না, সে কখনো উল্টোপাল্টা কথা বলে না। সে বোঝে যে আমরাও তো মানুষ না, সেও একটা মানুষ। আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, লাইভ করছি, ভিডিও করছি বলে আমরা কখনো খারাপ না, আমরাও কিন্তু ঘরের বউ, ঠিক আছে?
অনেকে ভাবে যে ভিডিও করছে, নাচ করছে এখানে ওখানে, তার জন্যই খারাপ, কখনোই না এগুলো, ঠিক আছে? হ্যাঁ, এটা বাড়ি থেকেও কিছুটা সবাই সাপোর্ট করে, সাপোর্ট না করলেও আমরা হয়তো ভিডিও করতে পারতাম না। অনেকের অনেক আছে দেখবা, অনেক বাড়ি থেকে কিন্তু ভিডিও করা পছন্দ করে না, করে কি করে না। তো সোশ্যাল মিডিয়ায় কাজ করলে সবাই খারাপ হয়ে যায় না। হ্যাঁ, যারা খারাপভাবে করে তাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে? তো এই মনুষ্যত্ব বোধ যাদের আছে তারা কখনো খারাপ কথা বলবে না। গুড। আচ্ছা, আমার নাম গোগো, আমি চাই, আচ্ছা, আমার নাম গোগো, আমি আজকে চ্যানেলে প্রথম join. Thank you so much Gogo, অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি বৌদিকে লাইকটা করে দে, সবাই একটু লাইক করে দাও, একদম একদম। আচ্ছা গোগো, তুমি কোথা থেকে দেখছো? বৌদি আপনার ছেলে মেয়ে কটা আছে? আমার কেউ আপাতত নেই, আমি সিঙ্গেল আছি। আচ্ছা, এই যে, আচ্ছা, সবাই একটু জয়েন, আপাতত নেই। বৌদি আপনার ছেলে মেয়ে আপাতত নেই। Hi hello SHI, সবাই একটু গোগো কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানিও। আজকে প্রথম জয়েন করছি। আচ্ছা, অবশ্যই সবাই একটু লাইক করে দিও। আচ্ছা, আমি আবার বাড়ি থেকে তোমার লাইভ দেখছি বৌদি। আচ্ছা, thank you so much, আমার তোমার বাড়ি থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হারুন, হারুন, আচ্ছা হারুন বৌদি, আপনি 6 দিন আগে বিয়ে করেছেন, এখনও আমার বউ আমার কাছে আসতেছে না। ও আচ্ছা, তাই বুঝি। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি তো, বলো। RUD radio, আচ্ছা আমি শুনতে পাচ্ছি, বলো তুমি আমার কথা। আমি সবার কথাই শুনতে পাচ্ছি, আমি তো সবার কমেন্টে রিপ্লাই করছি। না না, নতুন বিয়ে হয়নি, 1 বছর হয়ে গেছে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, যারা এখনও যুক্ত হওনি একটু সবাই চলে এসো, একটু লাইক করে দাও। ওয়াচিংয়ে কিন্তু অনেকে ছিল, এখন কেউ কিন্তু ওয়াচিংয়ে নেই, তো সবাই একটু ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট করে চলে এসো। যারা যেটা এখনও আসোনি একটু সবাই চলে এসো। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, যারা যারা এখনও আসোনি, যারা যারা এখনও আসোনি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে, সবাই কমেন্ট করে করে চলে যাচ্ছে, একটু সবাই একটু লাইক করো আর একটু সবাই ঝটপট করে কমেন্ট করো, একটু থেমে যাও, ওই জন্য ভালো লাগে না, সবাই একটু কমেন্ট করো, ভালো লাগবে, ঠিক আছে?
দেখো, সবাইকে একটা কথাই বলি, সোশ্যাল মিডিয়ায় আসলে যে সবাই খারাপ হয় না, কখনো না। এখানে সবাই একটু ভালোবাসা, এমনকি এখানে সবাই প্রথমেই সোশ্যাল মিডিয়ায় ঢুকেই যদি ভাবি আমি টাকা ইনকাম করবো না, আগে সবার সঙ্গে পরিচিতি করতে হবে, তাই না? পরিচিতি না বাড়ালে কখনোই আমরা মানে টাকা ইনকাম করতে পারবো না। আমরা ঢুকেই যদি ভাবি টাকা ইনকাম করবো, তা কখনো হয়? কখনো হয় না। হ্যাঁ, ওদি তোমার নাম কি? আমার নাম যেটা আমার চ্যানেলে দেওয়া আছে ওটাই আমার নাম। যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ওটাই আমার নাম। আচ্ছা, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টের আমি রিপ্লাই দেবো আজকে। অনেকেই কিন্তু কমেন্ট করো, মানে আমার ভিডিওতে, সেটা রিপ্লাই করতে পারি না, হয়তো দেখে না ইউটিউবে না, তো সবাই একটু। আর যারা এখনও আমার ফেসবুক ফলো করোনি, অনেকে নতুন আছো, ফেসবুক করছো, বোঝো না, তো অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে দিও। আর সবাইকে ওইখানে কমেন্টের অবশ্যই যদি কিছু জানার দরকার থাকে তুমি ইউটিউবে বলতে পারো, আমাকে প্রশ্ন করতে পারো, কেননা ফেসবুকে সব সময় হচ্ছে কমেন্ট করা যায় না, ওইখানে ব্লক খেয়ে যায়। তো যাদের কোনো যদি আসো ফেসবুক থেকে, তো এখানে আমি রিপ্লাই অবশ্যই দেব। সবাই একটু ঝটপট করে আজকে 10টা লাইক করে দাও, 20টা লাইক করে দাও, আর একটু সবাই জয়েন্ট, সবাই চলে এসো। সবাই একটু। আচ্ছা, রেড are U D বৌদি তোমার নাম কি? আমার নাম ইউটিউব চ্যানেলে যেটা নাম দেওয়া আছে ওটাই আমার নাম। সবাই একটু ঝটপট করে চলে এসো, ঝটপট করে, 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 ঝটপট করে। একজনও নেই ওয়াচিং, একজনও নেই। ঠিক আছে, তাহলে আর কি হবে বলো?
এখন মেয়ে হয়েছে বুঝি। কেউ নেই, সবাই কমেন্ট করে চলে গেছে। ভালো, একটুকু ভালো লাগে না। সবাই যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। অনেকেই এখনও সাবস্ক্রাইব করোনি, সবাই একটু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো, সবাইকেই বলছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবাই ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। অনেকে ভিডিওতে কমেন্ট করো, তো এখানে কমেন্ট করতে পারো, যেহেতু আমরা লাইভে আসি কমেন্টের জন্য, ঠিক আছে? অনেক কমেন্টে রিপ্লাই করা হয় না, এখানে তোমরা প্রশ্ন করতে পারো। তিনজন আছে, তিনজন, একজন ওয়াচিংয়ে আছে, তিনটে লাইক হয়েছে, বাবা বাবা। সবাই একটু এসো, এসো, ভালো লাগবে। সবাই একটু আসলে ভালোই লাগে, ঠিক আছে? এমনভাবে বাইকের আওয়াজ হলো, মনে হলো বাইক আসছে, না সাইকেল, সাইকেলে হরেন লাগিয়েছে। একজন ওয়াচিং আছে, একজন। সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। पानी पियता हे मोर को बता, ए पानी पियता, এই কি ফুল ছড়াতা, এই তালি বাজাতা, मोर को बता, मोर B B R এই আজকে শীত শীত করেছে। একজন। নুনুর বাবা গো, নুনুর বাবা। এখন ভালোই ট্রেন্ডিং ট্রেন্ডিং গান। তোর আকবাড়িতে ভল্লুক এসেছে, নুনুর বাবা গো, তোর আকবাড়িতে ভাল্লুক এসেছে। টুং টুং টুং, টুং টুং টুং। মোর ভাতার জবানি পিতা, মোর ভাতার জবানি পিতা। সবাই একটু ঝট ঝট পট পট চলে এসো। একজন ওয়াচিং আছে, একজন, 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 একজন। রাগ করেছি, কথা কমু না। সবাই একটু ঝটপট করে চলে এসো। কটা কমেন্ট করে সব স্টপ, সব স্টপ। মোর ভাতার।
1 1 1, 2 2 2, 4 4 4, 5 5 5। আচ্ছা, মোহাম্মদ লিখেছে, দাদা কি করে? দাদা ব্যাংকে জব করে। এতক্ষণ পরে কমেন্ট করছে বাবা, এতক্ষণ কেউ ছিল না, কেউ ছিল না। হায় হায় হায়, কি কপাল, কেউ একটু আসে না, দেখেও কেউ আসে না। কপাল পোড়া হলে সব দিক দিয়েই। मोर को पता है जब। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো। কেউ আসছে না তো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, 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 tata. নমস্কার সবাই। আমি আপনার দিকেই তাকিয়ে আছি। ও আচ্ছা, ও তাহলে আমি নাচ করছি, ভুলভাল বকছি, সেটা তুমি দেখতে পাচ্ছ, তাই? Thank you, thank you, thank you যে আমার দিকে আপনি তাকিয়ে আছেন। Thank you so much. আমি পাগলের মতো বক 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 করেই যাচ্ছি, বক বক করেই যাচ্ছি। Thank you so much. Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো লাইভে। তো আমি আসি, এখন প্রতিনিয়তই আসি, মাঝে মধ্যেই লাইভে আসি, ঠিক আছে? তো সবাই একটু জয়েন্ট হও। অনেকেই হয়তো জানো না লাইভে আসি কিনা, তো সবাই একটু জয়েন্ট হও। রাত্রেবেলা আসলে বেশি লোক হয়। রাত্রেবেলা সবাইকে সবার ভালো লাগে না, সবাইকে সবার ভালো লাগে না। একদম একদম ঠিক বলেছ, এটা বাস্তব কথা। সবাইকে সবার ভালো লাগে না, এটা সত্যি কথা। আবার কেরোর ভালো কেউ সহ্য করতেও পারে না, এটা আমি দেখেছি। আমি অনেককেই দেখেছি, কেরোর ভালো কেউ সহ্য করতে পারে না।
এই জন্য দুনিয়াটাই হলো স্বার্থপর। এই জন্য সবসময় নিজের ভালোটাই নিজে বোঝো, নিজের পরিবার নিয়ে ভালো থাকো, এটাই হ্যাপি। আর এখন মানুষ দুনিয়ায় লোক মানুষ এখন চিটিংবাজ হয়ে গেছে। কারোর ভালো কেউ সহ্য করতে, তুমি ভালো হয়ে যাচ্ছ, তোমার দিকে কুনজর দেবে, তোমার কখন ক্ষতি করা যায় সেটা করবে। আর এই ব্যাস। তো টাটা।